আসসালামু আলাইকুম দর্শক, আমি আবারও চলে আসছি সেই ঐতিহ্যবাহী বাড়িতে। এটা হচ্ছে গিয়ে বরিশাল জেলার বাখেরগঞ্জ থানার kalaskati ইউনিয়নের দিয়াতলি গ্রামের দিয়াতলি শিকদার বাড়ি জামে মসজিদ। এর এখন কি অবস্থা সেটার ভিডিও করার জন্যই আজকে চলে আসছি। এই সেই দিয়াতলি শিকদার বাড়ি, ঐতিহ্যবাহী বাড়ি, অনেক বড় একটা বাড়ি, চারদিকে সবুজের সমাহার। এই যে দেখতেই পাচ্ছেন একদম গ্রামের বাড়ি, ঐতিহ্যবাহী একটি বাড়ি, অনেক বড় একটা বাড়ি, পুরাতন বাড়ি। তাহলে চলুন বাড়ির ভিতরটা এবং বাড়ির সামনের যে পরিবেশ সেটাই আজকে আপনাদের সামনে তুলে ধরব। আগে প্রথমে দেখাবো হচ্ছে এই বাড়ির মসজিদটা কি সুন্দর ডিজাইনে করা হয়েছে সেটাই আজকে দেখাবো। চলুন তাহলে। এই যে প্রথমে বাড়ির ভিতরে ঢুকেই তারপরে হচ্ছে এই যে একটা বড় কবরস্থান, এটা হচ্ছে পারিবারিক একটা কবরস্থান। এই যে কবরস্থানটা কিন্তু অনেক বড়, সচরাচর গ্রামের বাড়িতে এত বড় কবরস্থান থাকে না। এটা হচ্ছে শিকদার বাড়ির পারিবারিক কবরস্থান। তারপরে হচ্ছে কবরস্থানের সাথেই একটা প্রস্রাবখানা, এই যে প্রস্রাবখানা একটা। তারপরে হচ্ছে এই যে ডান সাইডে, এই যে ডান সাইডে এইটা হচ্ছে গিয়ে মাদ্রাসা, মাদ্রাসারও কাজ চলতেছে। এটা একটা নুরানি মাদ্রাসা, এটার কাজ চলতেছে এখন, আপাতত বর্ষার কারণে বন্ধ আছে। বর্ষার কারণে, বর্ষা শেষ হলে তারপরে হচ্ছে এই মাদ্রাসার কাজ আবার শুরু হবে। তারপরে হচ্ছে এই যে অনেক বড় একটা পুকুর আছে, এই যে পুকুর আছে, অনেক বড় একটা পুকুর, এই যে অনেক বড় একটা পুকুর, তার সাথেই হচ্ছে ঘাট দেয়া আছে, অনেক সুন্দর একটা ঘাট, দুই সাইডে বসারও ব্যবস্থা আছে, অনেক সুন্দর একটা পরিবেশ। তারপরে হচ্ছে এই যে হচ্ছে মসজিদ, এটা হচ্ছে মসজিদ দিয়াতলি শিকদার বাড়ি জামে মসজিদ। আর এর সামনেই হচ্ছে ঈদগাহ মাঠ। এই যে এইটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ঈদগাহ মাঠ। এই যে মসজিদের অপোজিট সাইডেই কিন্তু হচ্ছে গিয়ে কবরস্থানটা। এই যে তাহলে চলুন মসজিদের ভিতরের ডিজাইনটা কিভাবে কি করা হয়েছে সেটা দেখাই। ও মসজিদে ঢোকার আগে এই যে বাম সাইডে, বাম সাইডে হবে উজুখানা এখানে।
আর যে যে ফাঁকা জায়গাটা, এইখানেও কবরস্থান, আর এখানে হবে উজুখানা। এই যে মসজিদের বাম সাইডে হবে উজুখানা, আর এর সাথেই হচ্ছে দোতলায় ওঠার জন্য, দুই দ্বিতীয় তলায় ওঠার জন্য সিঁড়ির ব্যবস্থা করা হবে। তাহলে আমরা ভিতরে প্রবেশ করি মসজিদের। এইটা হচ্ছে মসজিদের ভিতরের সাইড। বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে আবার রহমাতিকা। এই যে বারান্দা, তারপরে হচ্ছে মেইন মসজিদ। বারান্দার টাইলসের কাজ এখনো শেষ হয় নাই, কোরবানির ঈদ, যার জন্য এখনো অফ আছে। এই ঈদটা গেলেই তারপরে কাজ শুরু হয়ে যাবে। এইটা হচ্ছে মসজিদের ভিতরের সাইড। মেইন মসজিদ হচ্ছে এইটা মেইন ভিতরের রুম। এখানে নতুন টাইলস করা হয়েছে, ঈদের আগেই হচ্ছে টাইলসগুলো ভিতরেরগুলো কমপ্লিট করা হয়েছে। ঈদের নামাজ পড়ার জন্য তাড়াতাড়ি করে টাইলসগুলো কমপ্লিট করা হয়েছে। এই যে দেখুন, মসজিদের ইমাম সাহেবের যেখানে নামাজের স্থান, তার দুই সাইডে কিন্তু দুইটা মিনার টাইলস বসানো হয়েছে, সেল্ট। অনেক সুন্দর একটা ডিজাইন। তারপরে হুজুরের ভিতরের মেম্বারটা হচ্ছে এই ডিজাইনের, একদম ফুল ওয়ালের ওয়াল নিচ থেকে ছাদ পর্যন্ত টাইলস করা হয়েছে। এই যে এখানে আবার মোবাইল ফোন বন্ধ রাখুন একটা টাইলস দেওয়া হয়েছে, এই যে বাম সাইডে এবং ডান সাইডে দুই সাইডেই। টাইলসের ডিজাইনটা একটু দেখুন, টাইলসের ডিজাইনটা একটু দেখে নিন। ওয়াল টাইলসের ডিজাইনটা কিন্তু সুন্দর হয়েছে, আমার কাছে ভালো লাগছে, কার কাছে কি লাগছে সেটা বলতে পারি না। আর এটা হচ্ছে ফ্লোর টাইলস। ফ্লোর টাইলসটা আমার কাছে খুব ভালো লাগছে। এটা হচ্ছে মোনালিসা কোম্পানির টাইলসটা।
এই মসজিদের এখনও অনেক কাজ বাকি, যেমন এই যে বারান্দা করা হয়েছে, বারান্দা থেকে মেইন রুমে মসজিদে ঢুকতে কিন্তু এখানে দুইটা গ্রিল প্রয়োজন। বারান্দা থেকে মেইন মসজিদের ভিতরে ঢুকতে দুইটা গ্রিল লাগানো প্রয়োজন। এখানে একটা দরজার প্রয়োজন, এখানে বারান্দার, সেইটা অনেক টাকা খরচ। তো এখন হচ্ছে গিয়ে আপনাদের কাছে আমার এই ভিডিওটা উপস্থাপন করার উদ্দেশ্য একটাই, যে এই মসজিদের জন্য সকলেই একটু বেশি বেশি করে দান করুন। এই দানটা তো আর বিফলে যাবে না। আল্লাহর ঘরে কেউ দান করলে আমার জানা মতে বিফলে যায় না, আমি তার প্রমাণ। কারণ আমি এই মসজিদেও দান করছি, কারণ আমি যত টাকা দান করছি আল্লাহর রহমতে আমি তার চেয়ে বেশি আল্লাহ আমাকে দিছে। আমি যদি দশ হাজার টাকা দেই, তার পরিবর্তে আল্লাহ বিশ হাজার টাকার ব্যবস্থা করে দিছে, বা কোনো বিপদ আপদ, বড় বিপদ আপদ থেকে আমাকে রক্ষা করছে এই দানের উসিলায়। আল্লাহর ঘরে দান করুন, অবশ্যই আল্লাহ তার প্রতিদান দিবে। এই যে এখানে কিন্তু এক সাইড টাইলস করছে, আরও এক সাইড বাকি আছে। তো এগুলো হয়ে যাবে, এগুলো মিস্ত্রিরা আসলে তাইলেই কাজ শুরু হয়ে যাবে। কিন্তু এখন হচ্ছে গিয়ে আমাদের বড় কাজ, এই মসজিদের বড় কাজগুলো হচ্ছে গিয়ে এই যে দুইটা জানালা, বারান্দার দুই সাইডে দুইটা জানালা, তারপরে হচ্ছে এই যে মেইন দরজাটা ভিতরে ঢুইকা, তারপরে হচ্ছে এই যে প্রতিটা জানালার সাইডে থাই গ্লাস করবে, থাইয়ের জন্য টাকা প্রয়োজন, অনেক টাকা প্রয়োজন, এই জানালার জন্য টাকা প্রয়োজন। এই যে এক একটা থাই কিন্তু অনেক টাকা দাম। এই যে উপরে গ্লাস লাগাইতে হবে। এই যে বর্ষার বর্ষার সিজন আসছে, তো এখন এই বৃষ্টিতে মানুষের মুসল্লিদের নামাজ পড়তে অনেক ভোগান্তির শিকার হতে হবে। যেমন বর্ষার পানি বাতাস হইলেই কিন্তু মসজিদের ভিতরে চলে আসবে, যার জন্য যদি অতি দ্রুত সম্ভব আপনারা দান করে মসজিদের এই থাই গ্লাসের ব্যবস্থা করে দিন। এটাই আপনাদের কাছে আমার চাওয়া, যে এই মসজিদের মুসল্লিদের যেন কষ্ট না হয়, আপনাদের টাকার জন্য এই মুসল্লিরা যেন শান্তিতে নামাজ পড়তে পারে সেই ব্যবস্থা করে দিন। তারপরে এই জানালার কাজের পর তারপরে হচ্ছে গিয়ে এই যে ওয়ারিংয়ের কাজ আছে, অনেক কাজ বাকি আছে ওয়ারিংয়ের। এই যে তারগুলো কিন্তু কিছু কিছু তার হচ্ছে টেনে রাখছে, এই যে ভিতরে টেনে রাখছে। এখানে আবার বোর্ডের প্রয়োজন আছে, কম্বাইন্ড বোর্ডগুলোর প্রয়োজন আছে, তারগুলো টানা আছে। তারপরে হচ্ছে এই যে ফ্যান, সিলিং ফ্যানের কাজ আছে, সিলিং ফ্যান লাগবে অনেকগুলো। যে যা পারেন, যেভাবে পারেন আমাদের হেল্প করুন এই মসজিদের জন্য, দিয়াতলি শিকদারবাড়ি জামে মসজিদের জন্য যে যতটুকু পারেন হেল্প করুন।
এখানে এখনও বাকি আছে অনেকগুলো ফ্যান, বারান্দায় আছে ছয়টা ফ্যান, তারপরে হচ্ছে এই যে ভিতরে আছে গিয়ে মসজিদের ভিতরে আছে তিনটা, তিনটা ছয়টা, ছয়টা সাতটা ফ্যানের মতো প্রয়োজন, ছয়টা এখনও বারো তেরোটা ফ্যানের প্রয়োজন সিলিং ফ্যানের উপরে মসজিদের। গরম আসলে দেখা যায় এখন বর্ষার সিজন আছে, এখন তেমন প্রয়োজন হয় না, কিন্তু বর্ষা তো আর বেশি দিন বা শেষ হবে বাকি নাই, যার জন্য গরমে কিন্তু মুসল্লিদের অনেক নামাজ পড়তে কষ্ট হয়, যার জন্য ফ্যানটা হলে অনেক সুবিধা হয়। তো এখন হচ্ছে আপনাদের বারবারই বলতেছি যে এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যা কিছু করার বাকি আছে, যেমন জানালা, তারপরে হচ্ছে এই যে দরজা, এগুলো যেন আপনাদের দানের মাধ্যমে খুব দ্রুত কাজগুলো সম্পন্ন করতে পারে, এই জন্য এগিয়ে আসুন। আল্লাহর ঘরে দিলে তো আপনার টাকা বিফলে যাবে না। আপনি এটা দান করে দেখতে পারেন। এটা আমার কথা না, এটা হচ্ছে বড় বড় মুসল্লিদের, মুফতিদের কথা। তো আমি চাই যে আল্লাহর ঘরে সবাই দান করুন, ছোট বড় সবাই, যে যা পারেন সবাই দান করুন। আর যার বেশি টাকা আছে অবশ্যই বেশি টাকা দান করবেন, কারণ তো সবাই কিন্তু জানেন একটা থাই গ্লাস লাগাতে কত টাকা প্রয়োজন। থাই গ্লাসে কিন্তু অনেক টাকা যায় একটা থাই গ্লাসে। এই যে থাই গ্লাসগুলো প্রতি জানালা হচ্ছে একটা, দুইটা, তিনটা, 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 ছয়টা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা জানালা আছে এই মসজিদের ভিতরে। দশটা হচ্ছে জানালা আছে, তাহলে তো বুঝলেনই দশটা থাই গ্লাস প্রয়োজন। দশটা থাই গ্লাসে অনেক টাকা দাম। এখন হচ্ছে গিয়ে আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করছি যেন এই থাই গ্লাসগুলো যেভাবে হোক, আপনার টাকা দিয়ে হোক বা নিজে কিনে মিস্ত্রি দিয়ে লাগিয়ে হোক, থাই গ্লাসগুলোর ব্যবস্থা করে দিন আল্লাহর ঘরের জন্য। এটা হচ্ছে মহল্লার মসজিদ, তো সবাই কিন্তু হেল্প, সবাই যদি হেল্প করেন অবশ্যই এই মসজিদটা ফুলফিলভাবে কমপ্লিট হয়ে যাবে। তো যেমন এই যে টাইলস কিন্তু একজনে দিয়ে দিছে, সবগুলো টাইলস, ওয়াল এবং ফ্লোরের টাইলস করার জন্য যত টাকা প্রয়োজন সেগুলো হচ্ছে দিয়ে দিছে। এটা হচ্ছে আমাদের মন্টু কাকা, সে ব্যবস্থা করছে এই টাইলসের, ফুল মসজিদের টাইলসগুলো। সে বিভিন্ন জায়গা থেকে বা নিজে হোক বা অন্যের কাছ থেকে হোক এই মসজিদের জন্য অনেক টাকা দান করছে। টাইলসগুলো কিন্তু অনেক সুন্দর একটা টাইলস এই মসজিদের জন্য দিছে। তারপরে ওয়াল টাইলস, তারপরে হচ্ছে এই যে একটা নীল রঙের বিট দেওয়া হয়েছে সেইটা, এই যে দুই সাইডে দুইটা মিনার, তারপর আবার উপরে আবার লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই টাইলস, তারপর আল্লাহু মুহাম্মদ এই দুইটা।
সকল ধরনের টাইলস সে ব্যবস্থা করে দিছে। তারপরে হচ্ছে এই যে ফ্যানগুলো প্রয়োজন, আমি আবার বলছি এই ফ্যানগুলো প্রয়োজন, জানালার কাজগুলো কিন্তু খুব দ্রুত করা উচিত, কারণ এই এখন বর্ষা চলতেছে, বর্ষায় অনেক মুসল্লিদের এই ভোগান্তির শিকার হইতে হবে, ভোগান্তি হতে হবে। এই যে মসজিদের জানালার জন্য, জানালা যদি কমপ্লিট না হয়, থাই গ্লাসগুলো যদি কমপ্লিট না হয়, তাহলে হচ্ছে মুসল্লিদের অনেক ভোগান্তির শিকার হতে হবে। এই যে বৃষ্টিতে কিন্তু বাতাসের জন্য মসজিদের ভিতরে পানি প্রবেশ করবে, যার জন্য এখন হচ্ছে আমাদের মূল মেইন কাজ হচ্ছে থাই গ্লাসগুলো কমপ্লিট করা। এখন হচ্ছে আপনাদের বারবারই বলতেছি, এই মসজিদের ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে সবাই একটু দান করে মসজিদের কাজগুলো কমপ্লিট করে দিন, বা আপনি না পারেন বা আপনার যারা আত্মীয় স্বজন আছে, তাদের টাকা পয়সা আছে, ভালো চাকরি করে, ব্যবসা করে, তাদের কাছ থেকে নিয়ে তারপরে এখানে দান করুন। যে তাদের টাকা আছে আপনার নাই, তাদের কাছ থেকে আপনি নিয়ে এসে দান করে দিন, তাহলে হচ্ছে এই মসজিদ আরও দ্রুত কাজ কমপ্লিট হয়ে যাবে। এই ভিডিওটা করার উদ্দেশ্যই হচ্ছে সবাই জানুক যে এই মসজিদ কাজ করতে কত টাকা খরচ হয়েছে। যে এরপরে হচ্ছে রঙের কাজ আছে, রঙের কাজ অনেক কাজ বাকি আছে, বাহিরের প্লাস্টারের কাজ আছে, তারপরে বাহিরে রঙের কাজ আছে, সামনের দিকটা হচ্ছে টাইলস হবে। এই যে দেখাই, এইটা হচ্ছে ঈদগাহ মাঠ, এই যে মসজিদের সামনেই হচ্ছে ঈদগাহ মাঠ। তারপরে ওই যে ওইটা হচ্ছে কবরস্থান, ডান সাইডে হচ্ছে একটা পুকুর, অনেক বড় একটা পুকুর। তারপরে এই যে মাদ্রাসা, তার সাথে মাদ্রাসার পিছনেই একটা অনেক পুরাতন একটা কল আছে, এই যে একটা কল, এই যে অনেক পুরাতন একটা কল। এখন হচ্ছে এই যে আমি যেটা দেখাতে চাচ্ছি যে এই সামনের দিকটা, মসজিদের এই সামনের ফ্রন্ট ভিউটা, এটা এই এই ওয়ালটায় হচ্ছে টাইলস লাগানো হবে। তারপরে হচ্ছে সাইডে প্লাস্টার করা হবে, সাইড সিঁড়িতে টাইলস করা হবে, ওই যে সাইড প্লাস্টার বাকি আছে, ওই যে প্লাস্টারের কাজ বাকি আছে, জানালার সাইডে ভিতর সাইডটা টাইলসের কাজ আছে, এখন অনেক কাজ বাকি। তো সবাই সাহায্য করুন বেশি বেশি করে। এখন আমি চাই সবাই বেশি বেশি করে দান করুন এবং এই মসজিদ তাড়াতাড়ি যেন কমপ্লিট হয়ে যায়, এটাই সবার কাছে দাবি। যে যেভাবে পারেন সাহায্য করুন এই মসজিদের জন্য। অনেক কাজ বাকি, অনেক অনেক কাজ বাকি। তো আপনাদের সাহায্যের জন্য এই মসজিদটা কমপ্লিট হয়ে যাবে। এই দিয়াতলি শিকদার বাড়ি জামে মসজিদ কিন্তু আজকের না, এটা কিন্তু নতুন করে আবার এরকম করা হয়েছে। এটা অনেক আগের মসজিদ, অনেক পুরাতন মসজিদ। এখানে দেখা যায় অনেক বাড়ি আছে, যেমন চোদ্দো পনেরোটা বাড়ির মসজিদ এইটা, যে সকল মুসল্লি কিন্তু এখানে এসে তারপরে নামাজ পড়তো। এটা অনেক পুরাতন ঐতিহ্যবাহী মসজিদ। এই যে কল, কল দেখতে পাচ্ছেন, এই কলটাও কিন্তু এই তেরো চোদ্দো পনেরোটা বাড়ির মানুষ এসে দূর থেকে এসে সেই কলে পানি নিয়ে যেত এই কলটায়। তখন কিন্তু তেমন কলও ছিল না, এই একটাই কল ছিল। পনেরো বিশটা বাড়ির মানুষ সবাই এই কলের পানি খেত, এই মসজিদে নামাজ পড়তো, এই শিকদার বাড়ি আইসা তারপরে নামাজ পড়তো। এখানে যত কোরবানির ব্যবস্থা এখানে করা হইতো। সাত থেকে আটটা গরু এই এই শিকদার বাড়ি জামে মসজিদের সামনেই জবা হইতো। সবাই প্রতি জুমা কিন্তু এখানে নামাজ পড়তো এই মসজিদে। তো এটা হচ্ছে অনেক ঐতিহ্যবাহী মসজিদ।